Nabadwip Dham Malda town express. বন্ধুগণ, এই ট্রেনের এটি হচ্ছে জেনারেল কম্পার্টমেন্ট, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ফাঁকা। One three four two one Nabadwip Dham Malda town express iron rail ব্রিজে প্রবেশ করা সেই অসাধারণ দৃশ্য। Bengal top blog official YouTube এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আছি খাগড়াঘাট রোড স্টেশন।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক তিন চার দুই এক নবদ্বীপ ধাম মালদা টাউন এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
ইতিমধ্যেই বন্ধুগণ দু মিনিট আগে ঢুকে গেল খাগড়াঘাট রোড স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে সেই নবদ্বীপ ধাম মালদা টাউন এক্সপ্রেস। দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ট্রেন যেটা তিন নম্বর প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেল। আমরা এখন জেনারেল কম্পার্টমেন্টে উঠবো এবং এখান থেকে নিউ ফারাক্কা জংশন চলে যাব। নিউ ফারাক্কা জংশন পর্যন্ত সমস্ত স্টেশন এবং এই ট্রেনের যে ভ্রমণ করার যে মানে অভিজ্ঞতা সেটা আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। সঙ্গে থাকবেন, সমস্ত কিছু সব তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে।
বন্ধুগণ, বেঙ্গল টপ ব্লগ মানে সব নিত্য নতুন আর সব কিছুই দুমদাম আপডেট। তো দুমদাম গতিতে আজকে এই ট্রেনে যে আপনাদেরকে যে ভ্রমণের অভিজ্ঞতা সেটা দেখাবো।
নবদ্বীপ ধাম মালদা টাউন এক্সপ্রেস সকাল পাঁচটা বেজে কুড়ি মিনিটে সপ্তাহে দুদিন সোমবার এবং বৃহস্পতিবার, যেটা মালদা টাউন পর্যন্ত চলে। এবং ওই একই train train number one three four three one Balurghat express, যেটা বালুরঘাট পর্যন্ত চলে সপ্তাহে পাঁচ দিন, সকাল পাঁচটা কুড়িতে ছাড়ে নবদ্বীপ ধাম থেকে। অর্থাৎ সকালবেলায় মালদা টাউন পৌঁছানোর জন্য এই ট্রেন হচ্ছে একদম বেস্ট, লেট নেই বললেই চলে। নবদ্বীপ ধাম থেকে একদম জঙ্গিপুর পর্যন্ত কোনো লেট নেই, তবে জঙ্গিপুরে এসে কিছু সময় লেট হতেও পারে দুই একদিন, তবে দু পাঁচ মিনিটের এদিক ওদিক। বন্ধুগণ, খাগড়াঘাট রোড থেকে ছেড়ে আমরা এখন আজিমগঞ্জ জংশন ঢোকার মুখোমুখি। আর এই খাগড়াঘাট রোড থেকে আজিমগঞ্জ জংশনের মাঝে সর্বোচ্চ স্পিড ছিল একশো আট কিমি পার আওয়ার্স। সকাল সকাল এই সারিবদ্ধভাবে রেল লাইন যা আজিমগঞ্জ জংশন ঢুকছে, দেখে মনে হচ্ছে নাকি কোনো হাওড়া জংশনে ঢুকছি, তবে না, এটা আজিমগঞ্জ জংশন। ওই সাইডে একটি রেল লাইন সিঙ্গেল, ওটা কিন্তু একদম ভাগীরথী নদীর ওপারে গিয়ে মুর্শিদাবাদ স্টেশনের সঙ্গে কানেক্ট, যেটা নসিপুর আজিমগঞ্জ প্রজেক্ট নামে পরিচিত। এই হচ্ছে সেই আজিমগঞ্জ জংশন। আর আজিমগঞ্জ জংশনে প্রবেশ করলাম আমরা দু নম্বর প্ল্যাটফর্মে।
তো আজিমগঞ্জ জংশনের প্ল্যাটফর্ম দেখতেই পাচ্ছেন, ঝা চকচকে মার্বেল প্লেট বসানো হয়েছে, কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানো হয়েছে, অমৃত ভারত প্রকল্পের স্টেশন মডিফিকেশন হয়েছে। আজকের এই ভিডিওতে অমৃত ভারত প্রকল্পের আপডেটগুলো আপনাদেরকে স্টেশনের কিছু সেটাও দেখতে পাবেন, একই সঙ্গে সমস্ত আপডেট পেয়ে যাবেন।
বন্ধুগণ, এটি হচ্ছে আজিমগঞ্জ জংশন এবং ছটা উনপঞ্চাশ মিনিটে আজিমগঞ্জ জংশনে পৌঁছে গেল ট্রেন। এক মিনিট আগেই কিন্তু আজিমগঞ্জ জংশন থেকে ছেড়ে চললো ট্রেন।
ঢুকছে।
এবার আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে জঙ্গিপুর রোড। আর আজিমগঞ্জ জংশনের এই হচ্ছে সেই নতুন ফুট ওভার ব্রিজ, যেটা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছ নম্বর প্ল্যাটফর্ম পুরোটা মানে জুড়ছে। আজিমগঞ্জ জংশনের এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যেই আজিমগঞ্জ সিটি, সেই আজিমগঞ্জ সিটি যে রেল স্টেশন দেখতেই পাচ্ছেন, একদম আমরা পার করে চলছি।
তো
ফাইনালি বন্ধুগণ, ট্রেনের গতি কিন্তু এবার বেড়ে গেল, একদম দ্রুত গতিতে চলছে। সামনে যে স্টেশন সেটা হচ্ছে একদম জঙ্গিপুর রোড, একদম আজিমগঞ্জের একদম পরবর্তী স্টেশন, সবকে স্কিপ করে একদম সরাসরি জঙ্গিপুর চলে যাবে।
আজিমগঞ্জের পরে
ট্রেনের কম্পার্টমেন্টগুলো দেখুন, জেনারেল কম্পার্টমেন্ট, দু একটা সিট ফাঁকা আছে, এদিকেও আপনারা কিন্তু দু একটা সিট ফাঁকা পাবেন। তাছাড়া মানে ট্রেনের যে ভিড়, প্রচুর ভিড়, সেই ভিড় কিন্তু এই রুটে হয় না।
মণিগ্রাম পাওয়ার হাউস, এখান থেকে ইলেকট্রিক তৈরি হয়, মানে ইলেকট্রিক যে বিদ্যুৎ, সেই বিদ্যুতের এই কারখানা দেখতেই পাচ্ছেন। একদম পাশাপাশি একদম দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বিড়লা গোল্ড প্রিমিয়াম সিমেন্ট কারখানা এটা। আর এই হচ্ছে সেই গণকর রেল স্টেশন, মানে জঙ্গিপুরের আগে। তো এখানে একটু ট্রেনটা স্লো করেছিল, এখানে কোনো স্টপেজ নেই। যেহেতু সামনে যে বিরাট কারখানা দেখলেন যেখান থেকে মালগাড়ি প্রতিনিয়ত চলতেই থাকে, তাই এখানে একটু ট্রেন মানে স্লো হয়।
তো পরবর্তী স্টেশন যেটা
জঙ্গিপুর রোড অবশেষে পৌঁছে গেলাম। প্রতিদিন সকাল সাতটা চল্লিশে এখানে টাইম আছে, তবে দু পাঁচ মিনিট এদিক ওদিক হতে পারে, যেহেতু সাতটা বিয়াল্লিশে আজ ঢুকলো। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই জঙ্গিপুর রোড। আর এটাও অমৃত ভারত প্রকল্পের আওতায় আছে, এটাও চলছে আধুনিকীকরণের কাজ। এদিকে অমৃত ভারত প্রকল্পে অনেক কিছু বদলে যাচ্ছে, তার মধ্যে এই যে একটা নতুন ভবন দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মের সাইডে। তাছাড়াও আরও অনেক কাজ এগিয়েছে, সেগুলো আপনাদেরকে একের পর এক দেখাবো জঙ্গিপুর রোডে। এই ট্রেনের পরবর্তী যে স্টপেজ সেটা হচ্ছে নিমতিতা। তো জঙ্গি জঙ্গিপুর ছেড়ে নিমতিতা ঢুকবে, আয়রন রেল ব্রিজ পার করবে, দেখাবো সব সব কিছুই ঠিক আছে, কিন্তু সকালবেলায় রোদের যা তাপমাত্রা মনে হচ্ছে সবকিছু পুড়ে যাবে, বৃষ্টি কিন্তু নেই। আয়রন হল্ট পার করে আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা পুরনো ব্রিজ দিয়ে উঠবে, যেহেতু এটা আপ লাইন, আর ডাউন লাইনে ওটা যেটা নতুন রেল ব্রিজ দিয়ে ডাউন লাইনে আসবে। আর একটু ছাড়াছাড়ি দেখতে পাচ্ছেন।
সেই অসাধারণ দৃশ্য, আয়রন রেল ব্রিজে ঢোকার সেই মুহূর্ত দেখতেই পাচ্ছেন, অসাধারণ ভিউ। এই জায়গাটা বাঁক, সেই জন্যই খুব লাগে দেখতে ভালো।
অবশেষে পৌঁছে গেলাম নিমতিতা। এই হচ্ছে সেই নিমতিতা রেল স্টেশন। এবার নিমতিতার পরবর্তী রেল স্টেশন ধুলিয়ান গঙ্গা। ধুলিয়ান গঙ্গা গিয়ে দেখা হবে, চলুন।
তো বন্ধুগণ, ছেড়ে চললাম নিমতিতা, পরবর্তী স্টপেজ থাকছে ধুলিয়ান গঙ্গা।
সব কিছু স্কিপ করে তুরান চলে এলাম ধুলিয়ান গঙ্গা। যেহেতু ভিডিওর এবার লং হয়ে যাচ্ছে তাই একদম ধুলিয়ান গঙ্গা থেকে শেয়ার করছি। অমৃত ভারত প্রকল্পে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন আধুনিকীকরণ চলছে। ওই এক নম্বর প্ল্যাটফর্মের সামনে নতুন ভবন এবং স্টেশন প্রবেশদ্বার নতুন লুকে সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এছাড়াও অনেক কিছুই বদলে যাচ্ছে ধুলিয়ান গঙ্গা রেল স্টেশন।
ধুলিয়ান গঙ্গা ছেড়ে
এবার আজকের আমাদের গন্তব্য স্টেশন নিউ ফারাক্কা জংশন, সেই জংশনে ঢুকছি। আর পাশাপাশি দেখতে পাচ্ছেন নিচে ফোর লেন সড়কপথ কলকাতা শিলিগুড়ি রুট এনএইচ বারো, আর উপরে রেল লাইন, যেটা একদমই আমরা নিউ ফারাক্কা জংশনে গেলেই দেখাবো। নিউ ফারাক্কা জংশনে এটা হচ্ছে সাউথ প্যানেল রুম, দেখতেই পাচ্ছেন। যেহেতু ওই সাইড দিয়ে যে লাইন সেটা চলে যাচ্ছে একদম পাকুড় হয়ে রামপুরহাটের দিকে, আর এদিকের যে লাইন সেটা আজিমগঞ্জ হয়ে চলে যাচ্ছে কাটোয়া হয়ে একদম Howrah. W D G four G, এটা একটা ডিজেল লোকোমোটিভ, দেখতেই পাচ্ছেন।
বন্ধুগণ, তেরো চারশো একুশ একদম নবদ্বীপ মালদা টাউন এক্সপ্রেস যে ট্রেন, সেই ট্রেনে আমরা পৌঁছে গেলাম কোথায়? নিউ ফারাক্কা জংশনে।
নিউ ফারাক্কা জংশনে এই ট্রেন ঢোকার প্রতিদিন যে টাইম সেটা হচ্ছে আটটা পঁয়তাল্লিশ, তবে আটটা সাতচল্লিশে ঢুকেছে দু মিনিট লেটে। আর এটা একদম মালদা টাউন ঢুকে নটা তিরিশে, প্রতিদিন সাড়ে নটায় মালদা টাউন ঢুকে। এই ছিল আপডেট, অবশ্যই শেয়ার করবেন।